ওম তৎসৎ। জয় মা কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী সর্বানন্দ কর দেবী নারায়ণ নমস্তুতে। আজকে আমরা আরেকটি মন্দির নিয়ে হাজির হয়েছি, মহাকালী কালী মন্দির, রাউজান সুলতানপুরের অন্তর্গত। খুব প্রকট একটি মন্দির। এখানে মায়ের পূজা অর্চনা হয়। স্বাধীনতা যুদ্ধের আগে এই মন্দিরটি কয়েকবার প্রতিমাটি চুরি হয়ে গিয়েছিল, ফেলে দিয়েছিল, কিন্তু বারবার মা জেগে উঠেছে। আমরা মা চণ্ডী দেখলে দেখতে পাই মহাকালী। আসলে মহাকালী জিনিসটা কি? পরব্রহ্মের তিনটি ইচ্ছা শক্তি, তার মধ্যে একটা হলো তিনটি শক্তি, একটা হলো ইচ্ছা শক্তি, একটি হলো জ্ঞান শক্তি, একটি হলো ক্রিয়া শক্তি। পরব্রহ্মের জ্ঞান শক্তির আমাদের এখানে প্রকাশময়ী যে মূর্তি জ্ঞানশক্তির, সেই হলো মহাকালী। কে তাহাকে সৃষ্টি করলেন? আসলে কেহ তাহাকে সৃষ্টি করেন। সৃষ্টির আদিতে এই পৃথিবী ছিল না, কোনো কিছুই ছিল না, ছিল শুধু অন্ধকার। এই অন্ধকারই মহাকালী। যাহা দৃষ্টির বহির্ভূত তাহাই কালো। কালী বলতে যাহা আমাদের দৃষ্টির বাইরে তাহাই কালো। মহাকালী মহাশক্তি, তিনিই সৃষ্টির আদি। মহাকালী মহাশক্তি, তিনি সৃষ্টির আদি। আমরা দেখতে পাচ্ছি মায়ের সেই সৌম্যমূর্তি। তিনি আমাদের এই সংসার কীভাবে পরিচালনা করেন। মায়ের আসনটা দেখতে পাচ্ছি। মহাকালী মায়া দ্বারা সকলকে আবৃত করিয়া রাখেন। মায়ায় আবরণ বা মোহনিদ্রা, তিনি মোহিত করিয়া রাখেন, আবার তিনিই জাগৃত করেন। মায়াতে মহামোহ, জাগরণে জ্ঞানের উন্মেষ। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর পুরোহিত মায়ের পূজা অর্চনা নিয়ে ব্যস্ত। আর অনেক ক্ষেত্রে মায়ের আরতি হয়। এখানে জয় মা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেহি সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। ওম সর্ববাধা বিনির্মুক্তা ধনধান্য সুতনিত মুনীশ্বানাং প্রসাদাৎ ভবিষ্যতি ন সংশয়। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ। মা সবার মঙ্গল করুন। দীর্ঘক্ষণ ধরে আমাদের এখানে পূজা চলতেছে। মন্দিরের পাশে একটা পুকুর আছে। প্রতি অমাবস্যা তিথিতে মায়ের পূজা করা হয়। বিশেষ মনস্কামনায় মানুষ এখানে আসে মানত নিয়ে। মা খুব জাগ্রত, তাই সবাই মায়ের কাছে আসতে চায়। মন্দির সবসময় খোলা থাকে না, সন্ধ্যা আপনারা গেলে সন্ধ্যার সময় আর অমাবস্যা নিয়ে যেতে পারেন, ওখানে মায়ের কৃপা লাভ করতে পারেন। মা কালী এই জগৎকে কালরূপিণী ভাবে মহামায়া আবৃত করে রেখেছে। এই কাল, এই অন্ধকার দূর করতে হলে আমাদের মা কালীকে জানতে হবে, মহাকালীর সাধনা করতে হবে। মহাকালীকেই জানলে আমাদের আস্তে আস্তে অন্ধকার দূরীভূত হবে। এইভাবে আমাদের মায়ের সাধন, ধ্যান, জ্ঞান, মনন করতে হবে। জয় মা। আমরা এখনও দেখতে পাচ্ছি সেই পূজা অবস্থায়, এখনও পূজা চলতেছে মায়ের। আর অনেকক্ষণ ধরে মার পূজা চলা হয়। মায়ের আরতি চলতেছে, আরতি পূজা একসাথে। সন্ধ্যার কারণে গিয়ে আপনাদের বাইরের ভিডিওটা দেখাতে পারছি না। অন্য সময় গেলে, দিনে গেলে আমরা শর্টসে এই মা কালী মায়ের আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এই মহাকালী মাকে, মা কালী মাকে দর্শন করুন, পুণ্য লাভ করুন এবং সবাই ভালো লাগলে চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণায় আমাদের পথ।